আসছে কোথা থেকে?
ওটা কেউ বলতে পারছে না, ওখানে কোনো বৈজ্ঞানিক বলতে পারছে
মানে জলটার কোথায় উৎপত্তি স্থল সেটা আজ অব্দি জানা যায়নি।
না, না না, আজ।
দেখুন এই সমস্ত জায়গাগুলো বেশ কিন্তু ডেঞ্জার হয়ে আছে, এগুলো জায়গাতে নামাটা অনেকটাই কিন্তু রিস্কি।
এর আগের পর্বগুলিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি বাঁকুড়া এবং পুরুলিয়ার বেশ কিছু নতুন নতুন ট্যুরিস্ট স্পট। আপনাদের মধ্যে হয়তো অনেকেই আছেন যারা এর আগে এসে বাঁকুড়া পুরুলিয়া ঘুরে গেছেন, তবে আমি যে সমস্ত নতুন স্পটগুলি তুলে ধরেছি তা আপনাদের মধ্যে হয়তো অনেকেই দেখেননি। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, সেই সমস্ত ভিডিওগুলি দেখলেই আপনারা জানতে পারবেন আমি কোন সমস্ত স্পটগুলির কথা আপনাদের বলেছি। তাই আমি উপরের I button এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, চাইলে আপনারা সেখান থেকে গিয়ে ভিডিওগুলি দেখে নিতে পারেন। আর এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি susunia পাহাড়ের সঙ্গে সঙ্গে আর কোন কোন স্পটকে আপনারা ঘুরে দেখে নিতে পারবেন। তাছাড়া রয়েছে বাচ্চাদের মার্সিডিজ গাড়িতে ওঠার অভিজ্ঞতা এবং আমার এই বাঁকুড়া এবং পুরুলিয়া ট্যুরকে সম্পন্ন করে বাড়ি ফেরার অভিজ্ঞতা। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ঘড়িতে এখন সাতটা বেজে উনিশ মিনিট আর আজকে তেইশে এপ্রিল। এখন আছি আমি বর্তমানে susunia pahar যুব আবাসের একদম ঠিক সামনেটাই। দেখুন আমার পেছন দিকে দেখাই যাচ্ছে susunia পাহাড়ে। আমি গতকালকে রাত্রেবেলা এসেছি, মোটামুটি ধরেন আটটা ওই দশ পনেরো নাগাদ, মানে আটটা দশ পনেরো নাগাদ ঢুকে গেছিলাম ওই বিষ্ণুপুর থেকে। আসতে যেহেতু রাত্রি হয়ে গেছিলো এবং এখানে দোকানপাট মানে খাবারের দোকান টোকান হোটেল ফোটেলগুলো একটু যেহেতু কম রয়েছে, যার জন্য সবার প্রথম এখানে ইউথ হোস্টেলে check in check in করার পরে এখানকার স্টাফরা বললেন যে আগে আপনারা খাওয়া দাওয়া করে আসুন, এবং খাওয়া দাওয়া করে আস্তে আস্তে একটু লেট হয়ে যায় বলে আপনাদেরকে বিশেষভাবে সেইভাবে আর কিছু দেখাতে পারিনি। বিষ্ণুপুরে টোটাল সাইট সিন করে নিয়ে এসে গত রাত্রে আমি কিন্তু এখানে এসে কিন্তু স্টে করেছিলাম। যদি susunia পাহাড়ের কথা বলেন তো এই রোডটা জাস্ট কিছুটা যেতে গেলে ওইখান থেকে গিয়ে ভেতরে প্রবেশ করতে গেলেই হচ্ছে সেই susunia pahar ওঠার মতো যে জায়গাটা, কিংবা যেখান থেকে সেই অনবরত জলটা পড়তে থাকে সেই জায়গা। susunia পাহাড়ে যদি আপনারা আসছেন তাহলে susunia পাহাড়ে এসে এটা হচ্ছে বেস্ট জায়গা, যেটা কিনা একেবারে সব থেকে সস্তার এবং খুব ভালো একটা জায়গা। এখান থেকে থেকে আপনারা susunia পাহাড়কে খুব ভালো মতো কিন্তু ঘুরে দেখে নিতে পারবেন। তো এটা কিন্তু একেবারে দেখুন মেইন রোডের উপরেই রয়েছে। আচ্ছা, যদি আপনাকে জিজ্ঞেস করা যায় যে এই susunia pahar যুব আবাসে থেকে আমরা এখান থেকে যদি সাইট সিন করবো মনে করবো, তো এখান থেকে কি কি সাইট সিন এখান থেকে করে নেওয়া যায়?
আমাদের প্রথমে হচ্ছে আমাদের susunia পাহাড়ের কিছু দর্শনীয় স্থান আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে হচ্ছে আমাদের ইতিহাস ঘেরা রাজা চন্দ্রবর্মা শিলালিপি, যা আমাদের পাহাড়ের পাদদেশে অবস্থিত। আমাদের susunia youth hostel থেকে সাড়ে তিন কিলোমিটার ডিস্টেন্স সেটা পড়বে। এরপর হচ্ছে আমাদের শুশুনিয়ার সামনেই যে ঝর্ণা, সেই ঝর্ণা হচ্ছে আমাদের যা পানীয় হিসেবে খুব সুস্বাদু। আমাদের susunia ঝর্ণা পাহাড় সৃষ্টি হওয়ার পর থেকেই অঝোর ঝরায় বয়ে চলছে। হ্যাঁ, তারপরে আমাদের আছে পটশিল্প ভরত ভরতপুর, যেটা শুশুনিয়ার থেকে মাত্র চার কিলোমিটার দূরে। এখানে আপনারা দেখতে পারবেন পটচিত্র, যেগুলো আমাদের গাছে susunia পাহাড় থেকে কালেক্ট করার যে গাছের পাতার রং থেকে আরম্ভ করে গাছের ছাল বাকল দিয়ে কাগজ তৈরি করে তার উপর যে রং তৈরি হয়, সেই রং হচ্ছে আমাদের পটশিল্প কাজে লাগে। এরপর আসছে আমাদের নৃত্য তালে তালে মন জোড়ানো আদিবাসী গানের সুর, যে আমাদের প্রতি বছরে আমাদের পঁচিশে ডিসেম্বরের পর থেকে পহেলা জানুয়ারি থেকে আপ টু আমাদের শিউলিবোনার যে আমাদের শিলালিপি, সেই শিলালিপির কাছে আমাদের প্রতি বছরে পহেলা জানুয়ারি আমাদের আদিবাসীর যে প্রোগ্রাম হয় খুব সুন্দরভাবে হয়। আসছে আমাদের পলাশকুঞ্জ, আমাদের শুশুনিয়ার রাস্তার উপরেই আমাদের পলাশকুঞ্জ দেখতে পাবেন আপনারা। এবং কি সমস্ত এলাকা জুড়ে যে পলাশের সমারোহ, আপনারা সত্যিই মনোমুগ্ধকর হবেন। এরপর আসছে শালগাছের মেলা। আপনারা যে শালগাছ এখন বর্তমানে দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে শাল পলাশ মহুয়ার আমাদের susunia, আমাদের পাহাড় susunia শাল পলাশ মহুয়ার দেশ আর কি।
তো কোনো গেস্ট যদি আপনাদের এখানে আসে, সেক্ষেত্রে ওনাদের তো খাওয়া দাওয়ার দরকার পড়বে, সেটা দুপুরেই হোক কিংবা রাতেই হোক কিংবা সকালে ব্রেকফাস্টই যদি হয়, সেই ক্ষেত্রে আপনারা কী ব্যবস্থা করে দেন?
সামনে আমাদের সামনে কিছু হোটেল আছে, তাদেরকে তাদের সাথে যোগাযোগ করলে তারা আমাদের রুমের মধ্যে খাবার দিয়েও যায় এবং আপনারা যদি চান ওদের কাছে খাবার খেয়েও আসতে পারবেন।
কোনো গেস্ট যদি আপনাদের এখানে আসবে মনে করবে, তাহলে কীভাবে করে আসবে একটু যদি গাইড করে দেন।
স্টেশন হচ্ছে ছাতনা রেল স্টেশন, আপনারা বাঁকুড়া নামতে পারেন, কিন্তু আমাদের এখন বর্তমানে আরণ্যক বলুন, রূপসী বাংলা, প্রতিটা ট্রেনে এখন আমাদের ছাতনা রেল স্টেশনে দাঁড়াচ্ছে, স্টপেজ দিচ্ছে। তাহলে আপনাদের সুবিধা হয় কি, আপনারা ওখান থেকে আপনারা সরাসরি শেয়ার করেও আপনারা আসতে পারেন বা গাড়ি ভাড়া করে আপনারাও আসতে পারবেন। আমাদের ছাতনা থেকে আমাদের susunia ডিস্টেন্স হচ্ছে তেরো কিলোমিটার। ছাতনা থেকে আপনারা যদি শেয়ার টোটোতে আসেন তাহলে মাথা পিছু পড়বে তিরিশ টাকার কাছাকাছি। এরপর যদি আপনারা চান ম্যাজিক গাড়িতে, ম্যাজিক গাড়ি ওই কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে পড়বে। এরপর যদি আপনারা বাসে চান, আমাদের ছাতনা রেল স্টেশন থেকে পেরিয়ে আমাদের মসজিদগোড়া বলা হয় জায়গাটির নাম মসজিদগোড়া, মসজিদগোড়াতে কিন্তু বাস কিন্তু দাঁড়ায়, বা ওইখান থেকে বাসের আমাদের susunia আসতে গেলে আপনার মোটামুটি পনেরো থেকে কুড়ি টাকা ভাড়া নেয়। আমাদের ছাতনা রেল স্টেশন থেকে susunia আমাদের লোকেশন, যেটা আমাদের susunia youth hostel, সেখানে পৌঁছাতে গেলে আপনার খুব বেশি হলে কুড়ি থেকে তিরিশ পঁচিশ মিনিটের মধ্যে আপনারা এসে যেতে পারবেন। আমাদের নাম্বারও আছে, আমাদের অফিসিয়াল নাম্বার চব্বিশ ঘন্টায় খোলা থাকে, কেউ না কেউ ফোন ধরবে, কোনো অসুবিধা নেই, আপনারা আসুন। আমাদের ফোন নাম্বার হলো six two nine double two four double eight six nine, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। নাম প্রদীপ রয়, আমি susunia ইউথ হোস্টেলের একজন সাধারণ কর্মচারী।
এরপর ইউথ হোস্টেল থেকে বেরিয়ে নিয়ে বাইকে করে সরাসরি চলে আসি এই susunia পাহাড়ের কাছে।
এই হচ্ছে সেই ঝর্ণার জল। এই জলটা কোথা থেকে আসছে দাদা? এটা
এটা ঝর্ণা সব জল,
না মানে জলটা আসছে কোথা থেকে
ওটা কেউ বলতে পারছে না,
আসছে ওখানে কোনো বৈজ্ঞানিক বলতে পারবে
কেউ বলতে পারেনি।
বলতে পারেনি এটা না,
আচ্ছা, তো এটা কতদিন যাবত এই মানে এটা স্টার্ট হয়েছে জলটা পড়া?
এটা আমরা বলতে পারছি না, বহু যুগে যুগে হচ্ছে এটা, বহু যুগ ধরে এটা হচ্ছে, এটা একটা সৃষ্টি তো,
আচ্ছা,
এটা ঠাকুরের একটা আপনার সৃষ্টি একদম susunia ঐতিহ্য।
মানে susunia পাহাড়ের একরকমের এটা একটা দেখার মতো জায়গা নাকি?
হ্যাঁ, দেখার মতন জায়গা।
আচ্ছা, মানে জলটার কোথায় উৎপত্তি স্থল সেটা আজ অব্দি জানা যায়নি।
না না না, আজও পর্যন্ত জানা যায়নি।
আর আর এই জলটা কি মানে চব্বিশ ঘন্টায় পড়তে থাকে এরকম
আর এটা বানানো হয়েছে।
চব্বিশ ঘন্টা দিন রাত সারা বছর, কি শীত কি বর্ষা, এক চব্বিশ ঘন্টা।
সারা বছর? মানে মানে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা চলতে থাকে,
এটা আপনার বর্ষার সময় একটু স্রোতটা বড় বাড়ে, আর গ্রীষ্মকালে একটু মানে কম বাড়ে।
কমে যায়। তো এই হচ্ছে সেই ঝর্ণার জল, যেটা কিনা susunia পাহাড়ে আসলে আপনারা কিন্তু দেখার কিন্তু সুযোগ পাবেন।
সেই জন্য।
এখানে একটা বজরংবলী, বজরংবলী। আর যেখান দিয়ে জল পড়ছে ঠিক তার পাশে দিয়ে উঠছে পাহাড়ে ওঠার রাস্তা। দেখুন এখানে কিন্তু কোনো রকম সিঁড়ি বানানো নেই, যা দেখতেই পাচ্ছেন কিছুটা এইরকম মানে পাথরকে পাশাপাশি সাজিয়ে সাজিয়ে সিঁড়ি বানানো হয়েছে। দেখা যাক কত দূর অব্দি যাওয়া যায়।
নিচে যেখানে ঝর্ণাটা রয়েছে ওইখান থেকে আপনারা এইভাবে করে ওঠার পর পর দেখুন এরকম অনেক জায়গাতে দোকানও রয়েছে। আমিও যেমন একটি জায়গাতে দাঁড়িয়ে রয়েছি। তো এরকম যতটা আপনারা উপরে উঠতে থাকবেন আস্তে আস্তে করে দেখুন দোকান কিন্তু রয়েছে, খুব একটা অসুবিধা হওয়ার কিন্তু কথা না।
তো ঠিক আছে,
তবে সিঁড়িটা কিন্তু মারাত্মক খাড়াই, এটা আপনাদেরকে বলে রাখছি।
মানে
ছাউনি একটা উপরে রয়েছে, তার উপরে আরেকটি রয়েছে, বেশ কিছু টুরিস্ট কিন্তু উপরে অব্দি যাচ্ছে। আমি কিন্তু পুরোপুরি ট্রেক করে আর উপরে উঠলাম না, আমি ধীরে ধীরে এখন নিচে নামছি, কারণ বাড়ি ফিরতে হবে, প্রচণ্ড ব্যথা, ঠিক আছে, ওই জন্য ট্রেক করে আর ঠিক আর উপরে আর আমি উঠতে পারছি না।
পায়ে
তবে একটা জিনিস যেটা আমি রিয়েলাইজ করছি যে এই পাহাড়ে ট্রেক করে ওঠাটা ঠিক যতটা সহজ, নামাটা ঠিক কিন্তু ততটাই কষ্টকর, কারণ দেখুন খাড়াইটা কীরকম রয়েছে। তবে আপনারা আসলে অতি অবশ্যই যদি মনে করছেন যে উপর থেকে উঠে ঘুরে দেখবেন, তবে ঘুরে দেখতে পারেন, উপর থেকে সুন্দর একটা কিন্তু ভিউ দেখা যায়। তো আমি আজকে এখান থেকে বেরিয়ে সরাসরি আজকে চলে যাব কিন্তু বাড়ি। কোন পথ দিয়ে যাচ্ছি সমস্তটা আপনার সঙ্গে কিন্তু শেয়ার করব। দেখুন এই সমস্ত জায়গাগুলো বেশ কিন্তু ডেঞ্জার হয়ে আছে, এগুলো জায়গাতে নামাটা অনেকটাই কিন্তু রিস্কি, একটু দেখে শুনে কিন্তু নামতে হবে। তো কিছুটা যাওয়ার পর পর আপনারা এরকম কিছু স্টল আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো susunia পাহাড়ে এসে যদি আপনারা মনে করছেন যে টপ থেকে গিয়ে ঘুরে আসবেন, যেখান থেকে সুন্দর একটা ভালো ভিউ পাওয়া যায়, তো ওই অবধি গিয়ে আপনারা কিন্তু ঘুরে আসতে পারেন। আমার একটা জিনিস মনে হচ্ছিল যে এই যে ঝর্ণার জলটা কোথা থেকে পড়ছে সেটা দেখবো বলে, কিন্তু সেটার জন্য একদম টপে যেতে হবে এবং সেটার নাকি বলে কোনো উৎসস্থল কিছু দেখাই যায় না, স্থানীয় লোকরা যা বললো যে আপনার সঙ্গে শেয়ার করলাম। তো যার জন্য ভাবলাম আর তাহলে উপরে গিয়ে ওই শুধু ভিউ দেখার জন্য এতটা কষ্ট করে আর কি উঠবো, ওই জন্য আমি আর উঠলাম না। তবে আপনারা যদি আসবেন, যদি মনে করছেন আপনাদের হাতে সময় আছে এবং এখানে থাকবেন, এখানকার কী কী টুরিস্ট স্পট রয়েছে তা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সঙ্গে আপনারা এই জায়গাতে এসেও যদি আপনাদের সময় থাকে তাহলে অতি অবশ্যই আপনারা কিন্তু ট্রেক করে উপর থেকে উঠে আপনারা ঘুরে দেখবেন এই পুরো susunia পাহাড়কে। নিচের দিকে চলে এসেছি দেখুন, যেখান থেকেই ঝর্ণার জলটা পড়ছে। এখান দিয়ে এটা ফিক্সড করে বাঁধা রয়েছে, মানে একটা ড্রেনের মতো, জাস্ট ড্রেন ড্রেনের সিস্টেম করা রয়েছে। আর ঠিক এই সামনেটাতে এখানে জল পড়ছে, আপনাদেরকে একবার দেখাই দেখুন, তবে বুঝতে পারবেন। এই এই জায়গাটার মিডিল পজিশন বরাবরই জলটা পড়ছে। এই দেখুন, সময় যদি থাকে তাহলে অতি অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই উপর থেকে গিয়ে ঘুরে আসতে। উপর থেকে কিন্তু সুন্দর একটা নাকি বলে ভিউ পাওয়া যায়। তো আমার তো পায়ে রীতিমতো ব্যথা ধরে নেন, আবার এতটা গাড়ি চালিয়ে যাওয়ার ব্যাপার আছে মালদা অবধি, যার জন্য আমি কিন্তু আর যাচ্ছি না। ঘড়িতে এখন আটটা বেজে ছয় মিনিট, আজকে তেইশে এপ্রিল। বেশ কিছু দোকানপাট এখন খোলা হচ্ছে দেখুন, যেহেতু আমি অনেক সকাল সকাল এসেছি বলে কিছু দোকানপাট এখনও খোলেনি, জাস্ট খোলা আরম্ভ হয়েছে। আর এসে যদি বাচ্চাদেরকে এরকম ধরনের রাইড করাবেন, রাইডও কিন্তু করাতে পারেন। বাচ্চাদের চাপার গাড়ি, মার্সিডিজ। তাছাড়া মন্দির চত্বরে এরকম অনেক কিছু খাবারেরও দোকান রয়েছে দেখুন, ঝালমুড়ি, মিক্সচার, মশলা মুড়ি, অক্ষয় স্পেশাল ঝালমুড়ি। আর যদি কেনাকাটার কথা বলেন, এরকম অনেক কিছু বেশ ব্যাগ ফ্যাগের দোকান রয়েছে, যেখানে টুপি টুপিও কিন্তু বিক্রি হচ্ছে। দেখুন এটা রাস্তার দুই দিক জুড়েই কিন্তু রয়েছে, যেমন এই দিকটাতে দেখতে পাবেন, একই রকমভাবে এই দিকটাতেও দেখতে পাবেন। দেখুন এরকম বেশ কিছু দোকান রয়েছে susunia পাহাড়ের দুই দিক মিলিয়ে। এখন অনেক কিছু দোকান খোলেনি, খোলা হবে, খুলছে ধরে নেন, যেহেতু অনেক সকালবেলা এসেছি বলে এখন অবধি খোলেনি। কি হচ্ছে দাদা এটা? কি মাটির তো না, এটা পাথরের বোধহয় নাকি?
পাথরের
হ্যাঁ, পাথরের ঘর তৈরি হচ্ছে। কত দাম এই ঘরটা?
দুশো টাকা।
কত? দুশো টাকা। এই ছোট ঘরটায় দুশো টাকা দাম?
হুম, এটা ধরুন একদিন পুরো মজুরি লাগে, তাহলে একদিনের মজুরি কত?
আচ্ছা আচ্ছা
সেই মজুরিটা, হ্যাঁ সেই হিসাবে।
আচ্ছা, সেই হিসাবে করে দাম। হুম, তো এই জিনিসটা যেটা বানাচ্ছেন এটা তৈরি করা অবস্থাতে আছে?
হুম, এই তো এই তো মালদার এই রেডি করা, পুরো রেডি করা আছে।
আচ্ছা, এটা একদম পুরো রেডি অবস্থাতে। হুম, এই সমস্তটা সব হাতে হাতেই কিন্তু বানানো হচ্ছে। অনেক কিছু আইটেম আসতে গেলে আপনারা এখান থেকে কিন্তু কিনে নিয়ে যেতে পারবেন। এই চন্দন পাটাগুলো কত করে দাম এগুলো?
চন্দন কাটা পাথরের নিলে আপনার একশো টাকা, দেড়শো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আর ডাস্টে নিলে চল্লিশ, পঞ্চাশ, কুড়ি।
আচ্ছা, পাথর তো আপনাদের লোকাল হবে, মানে এইটা তো বোধহয় পাথরের বোধহয়।
হ্যাঁ, এগুলো পাথরের, এগুলো ডাস্ট, এগুলো পাথরের, ওই যে কালো আছে ওগুলো পাথরের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে, এগুলো সবই হচ্ছে আপনার পাথরের যেগুলো দেখছেন।
হ্যাঁ, এগুলো পাথরের বিভিন্ন রকমের।
তো এরকম বেশ কিছু জিনিস আপনারা এখান থেকে এসে স্মৃতি হিসাবে নিয়ে যেতে পারেন এই susunia পাহাড়ে আসতে গেলে। তাছাড়া রয়েছে এখানে সামনে একটা কালীবাড়ি, susunia Gopinath Bhabatarini সেবা আশ্রম। এই হচ্ছে সে কালীবাড়ি। মুখকে বিশ্রাম দিয়ে মনকে কাজে লাগাও লেখাও রয়েছে। মালদা থেকে কালী মন্দিরের জাস্ট পাশেই রয়েছে এরকম দুর্গা মন্দির, দেখুন। তো এই সমস্ত আপনারা কিন্তু দর্শন করে নিতে পারেন। নারকেল, ফুল সমস্ত কিছুই রয়েছে এখানে। এসে যদি আপনারা মনে করছেন পুজো দেবেন, আপনারা কিন্তু পুজো দিয়ে নিতে পারেন। মালদা, ওয়েস্ট বেঙ্গল। মালদা এখান থেকে দেখাচ্ছে টোটাল দুশো বাহাত্তর কিলোমিটার, যা দেখতে পাচ্ছেন। সাত ঘন্টা এক মিনিট মতো সময় লাগবে। আর ঘড়িতে যদি সময়ের কথা বলা যায়, দেখুন এখন আটটা বেজে ছাব্বিশ মিনিট। তো এখান থেকে এখন রওনা দিচ্ছি, আর রুটটা যাবে সম্ভবত এই সিউড়ির এদিক দিয়ে যা দেখা যাচ্ছে দেখুন। তো দেখা যাক কোন পথ দিয়ে নিয়ে যায় এবং রাস্তার বা কী এক্সপিরিয়েন্স টোটালটা আপনার সঙ্গে শেয়ার করছি। এই susunia পাহাড় থেকে জাস্ট স্টার্ট করলাম। দেখুন ওখানে যা টাইম দেখাচ্ছে তাতে বলছে যে তিনটে বেজে সাতাশ মিনিটে পৌঁছে যাব।
থেকে
susunia রোড থেকে ওই দেখুন বাস যাচ্ছে, ওই জায়গা দিয়ে আসার পরেই আপনারা সামনে এখানে পেয়ে যাবেন এই ট্রেক করার রুট, susunia পাহাড়ে ওঠার ট্রেকিং রুট এখানে দেওয়া রয়েছে অ্যারো চিহ্ন দিয়ে দেখুন susunia hill বলে। আর সম্ভবত এই সামনেটা দিয়েই বোধহয় যায় বোধহয় সে ট্রেক করে।
আটটা বেজে চল্লিশ মিনিট। সকাল সকাল তেলে ভাজা এই সমস্ত জিনিস না খেয়ে নিয়ে প্রথমত চলে এসেছি হোটেলে ভাত খাওয়ার জন্য, এবং সকাল সকালই ভাত খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে এখান থেকে সরাসরি রওনা দিচ্ছি। আর আমি আছি এখনও কিন্তু বর্তমানে এই শুশুনিয়াতে। এখান থেকে এই সকালে ব্রেকফাস্ট হিসাবে আমি নিয়ে নিয়েছি একটা হোটেল থেকে। দেখুন এই হচ্ছে ভাত, ডাল, আলু পোস্ত, আলু ভাজা, আর সঙ্গে দিয়েছে পেঁয়াজ। এই মিলটার রেট হচ্ছে তিরিশ টাকা। তো চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ এটা গরম রয়েছে, এখন যত লেট করবো তত কিন্তু খাবারটা কিন্তু ঠান্ডা হবে।
এই susunia পাহাড়ে এসেও আপনারা রান্না করে খেতে পারবেন। দেখুন আমি একজন দাদাকে পেয়ে গেছি। দাদা, আপনারা কি মাংস টাংস রান্না করে দেন?
হ্যাঁ, আমরা রান্না করে দিই।
তো মাংস রান্না করতে কত টাকা করে নেন?
কিলোতে একশো কুড়ি টাকা নিই।
মানে চিকেন করেন নাকি মাটনও করেন?
চিকেন মটন যা নিয়ে আসবেন।
আচ্ছা, মাটন করতে গেলে সেক্ষেত্রে কত টাকা?
মটনে আমরা নিই দেড়শো টাকা।
মাটন হচ্ছে এক কিলো দেড়শো টাকা, হাফ কিলো করতে গেলে পঁচাত্তর টাকা।
দেড়শো টাকা, পঁচাত্তর টাকা লাগে।
আচ্ছা, মানে যেটা এক কিলো তারই অর্ধেক দামে আপনি করে দিচ্ছেন।
হাতে, হ্যাঁ, হাফ।
আর সঙ্গে কি থাকে? ভাত, রুটি?
আমাদের থাকে একটা
ভাতের সাথে থাকছে আপনার একটা আলু ভাজা, মিক্স ভেজ, আলু পোস্ত, চাটনি, স্যালাড, পাঁপড় সবই থাকছে আর কি।
হ্যাঁ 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 এটা দিয়ে আপনার কি মিল?
মিল।
এটা কত টাকা এটা রেট?
এটা আপনার দিচ্ছি আমরা পঞ্চাশ টাকা, আনলিমিটেড, হ্যাঁ, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, মানে আনলিমিটেড খাওয়া পঞ্চাশ টাকাতে। আচ্ছা, এবার যদি এই যে মাংস যে রান্না করা যাচ্ছে, এর সঙ্গে কি আপনি কি রুটি বানিয়ে দেন?
হ্যাঁ, রুটি বানিয়ে দিই, রুটি পাঁচ টাকা পিস।
রুটি কত টাকা করে পিস নেন? রুটি পাঁচ টাকা করে পিস। তো আপনারা যদি মনে করছেন যে এখানে এসে খাবেন এই শুশুনিয়াতে, তো এই হচ্ছে দাদার হোটেল। কি আপনার দাদা হোটেলের নাম?
Annapurna hotel Annapurna.
Annapurna. আচ্ছা, আপনার নামটা?
Abhay Roy,
অভয় রায়। আপনার একটু মোবাইল নম্বরটা বলে দেন তাহলে।
nine five four seven nine three double two four six.
হ্যাঁ, আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমার হচ্ছে susunia পাহাড়, এটা susunia বাস স্ট্যান্ড আর কি, susunia.
হ্যাঁ, আর susunia বাস স্ট্যান্ড এটা, মানে এখান থেকে তো পাহাড় যাওয়া যায়, স্টার্ট হয়।
হ্যাঁ, এখান থেকে পাহাড় যাওয়া যায়, পাহাড়ের রাস্তা।
তো এই যে দাদার হোটেল দেখতে পাচ্ছেন, হোটেলের একেবারে জাস্ট পাশেই রয়েছে। এই দেখুন, এই হচ্ছে মানে পাহাড়ে যাওয়ার রাস্তা, ঠিক তার উল্টো দিকে হচ্ছে দাদার কিন্তু হোটেল। আর নামটা যদি বলা যায় এই হোটেলের নাম, সেটা একবার আপনাদেরকে দেখাই। তো শুশুনিয়াতে এসে আপনারা এখানেও কিন্তু রান্নাবান্না করে খেয়ে নিতে পারেন, হোটেল অন্নপূর্ণা।
এরপরে রাস্তার অপূর্ব সৌন্দর্য এবং কিলোমিটারের বোর্ড দেখতে দেখতে এগিয়ে যেতে থাকলাম গন্তব্যের দিকে।
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
ঘড়িতে এখন দেখুন দুটো বেজে ছাপ্পান্ন মিনিট, এই হচ্ছে টেম্পারেচার আছে চল্লিশ ডিগ্রি এবং কালিসারার লেখা রয়েছে দেখুন। আর বর্তমানে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে এই রামপুরহাট বাস স্ট্যান্ডে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, গরমের সময় আপনারা ভুল করে কিন্তু আসবেন না এই সমস্ত দিকে। আজকে রীতিমতো কিন্তু রাস্তাতে কিন্তু লু বইছে, লু। আর গরমের যদি কথা বলা যায়, সাংঘাতিক গরম আজকে কিন্তু রাস্তা। রামপুরহাটে এসে দাঁড়িয়েছি বিশেষ করে এখানে যেহেতু আখের রস বিক্রি করছে বলে, আখের রস বিক্রি করছে বলে এখানে এসে দাঁড়িয়েছি।
এরপরে রামপুরহাট পেরোনোর পরে অতিরিক্ত গরমের ফলে বাইকের টায়ার বাস্ট হয়ে যায়। তাই মালদা যেখানে সাড়ে তিনটের সময় পৌঁছানোর কথা ছিল, সেখানে প্রায় মালদা পৌঁছাতে পৌঁছাতে সাতটা মতো বেজে যায়।